প্রেম, ভালোবাসা, বিশ্বাস, এই তিনটি শব্দের মধ্যে যদি কোনো একটাও ভেঙে যায়, সম্পর্ক তখন শুধু সময় কাটানোর খেলা হয়ে দাঁড়ায়। তবে যদি সন্দেহ হয় সঙ্গী প্রতারণা করছে কিনা, তাহলে চোখ বন্ধ না করে মনটা খোলা রাখা শিখতে হবে। কারণ ভালোবাসা চোখে না, কাজে বোঝা যায়। তোমার সঙ্গী তোমার সাথে প্রতারণা করছে কি না সেটা কি করে বুঝবে? মিলিয়ে নাও তোমার সঙ্গীর মধ্যে এই 7টি আচরণ তুমি দেখতে পাচ্ছ কি না। যদি দেখতে পাও তাহলে বুঝবে সে তোমার সাথে গোপনে প্রতারণা করছে, আর তখনই তোমাকে সাবধান হয়ে যেতে হবে। কোন 7টি আচরণ প্রকাশ পেলে বোঝা যায় সঙ্গী প্রতারক? নাম্বার 1, পরিবর্তন লক্ষ্য করো। যে মানুষটা আগে তোমার খোঁজ না পেলে অস্থির হয়ে যেত, সে হঠাৎ আজকাল ব্যস্ত হয়ে গেছে। ঘন ঘন ফোন সাইলেন্ট থাকে, মেসেজের উত্তর দেয় দেরিতে, সময় দেয় কম। এই পরিবর্তন হালকা হলেও গুরুত্ব দাও, কারণ পরিবর্তন শুধু ঋতুতে না, মানুষের ব্যবহারে প্রতারণার ছাপ রেখে যায়। নাম্বার 2, আবেগের দূরত্ব। একসময় যে মানুষ তোমার চোখে চোখ রেখে কথা বলতো, এখন এড়িয়ে চলে। তুমি কাঁদলে তার মন কাঁদে না, তুমি হাসলে সে হাসে না। শারীরিক না হোক, মানসিক দূরত্বই প্রথম সিগন্যাল। তোমার কথা আর তার হৃদয় ছুঁয়ে যায় না। নাম্বার 3, ফোন, চ্যাট আর গোপনীয়তা। ফোনটা আগের মতো টেবিলে রাখে না, সাথে নিয়ে ঘুমায়। তুমি একবার ধরতে গেলেই টেনশন করে ওঠে। হঠাৎ করেই সব কিছু প্রাইভেসি হয়ে গেছে। ভালোবাসায় প্রাইভেসি থাকে, গোপনীয়তা না। নাম্বার 4, অতিরিক্ত রাগ বা ডিফেন্সিভ হওয়া। তুমি যদি কিছু জিজ্ঞেস করো, সে তখন তুমি কি আমার উপর সন্দেহ করছো বলে উল্টো তোমায় দোষারোপ করে। কিন্তু সত্যি বলতে কি, যে মানুষ নির্দোষ সে বোঝাতে ব্যস্ত হয় না, তার আচরণেই প্রমাণ থাকে। তুমি বোকার মতো নিজেকে দোষ দিও না, কারণ তুমি প্রশ্ন করছো, কারণ তুমি এখনও বিশ্বাস করতে চাইছো। নাম্বার 5, একাকিত্বে তীব্র অনুভব। সে পাশে থেকেও যেন পাশে থাকে না। তুমি অনুভব করো তুমি একা, তার শরীর কাছে, মন দূরে। সেই সময় নিজেকে বলো, আমি একা নই, আমি সাহসী, আমার সত্যের পাশে থাকার শক্তি আছে। নাম্বার 6, মন বুঝে চোখ ভুল করতে পারে।
প্রেমের চোখ অন্ধ হয়, কিন্তু হৃদয় অনুভব করে। তোমার মন যদি বারবার বলে সব ঠিক নেই, তবে মনকে অবহেলা করো না। সব উত্তর হয়তো পাওয়া যায় না, তবে কিছু প্রশ্ন থেকেই যায়, আর সেই প্রশ্নগুলোই তোমাকে জাগিয়ে তোলে। নাম্বার 7, নিজের আত্মসম্মানকে প্রশ্ন করো না। তুমি যদি বোঝো যে কেউ তোমার ভালোবাসাকে ঠকাচ্ছে, তবে তার মানে এই না যে তুমি ভালোবাসতে ভুল করেছিলে। ভুল ছিল তার, যে তোমার মতো একটি হৃদয়কে বুঝতে পারেনি। তুমি ভালোবাসা দিয়েছিলে, সে প্রতারণা করেছিল। তুমি হারোনি, সে নিজের মনুষ্যত্ব হারিয়েছে। প্রতারণার সন্দেহ হলে ভেঙে পড়ো না, বরং সাহস নিয়ে মুখোমুখি হও। প্রয়োজনে সম্পর্ক ছাড়তে হয়, কিন্তু নিজেকে নয়। ভালোবাসা যদি কাঁটা দেয়, সেখানে ফুল ফুটতে দিও না। নিজেকে ভালোবাসো, নিজেকে সম্মান দাও, কারণ যারা সত্যিকারের ভালোবাসে তারা প্রতারণার পথে হাঁটে না। তুমি একা হলে ভালো, কারণ তুমি শান্তিতে থাকবে, কিন্তু প্রতারকের সাথে থাকলে তুমি ধ্বংস হয়ে যাবে। তাই নিজেকে প্রশ্ন করো, আমি কি ভালোবাসা চাই, নাকি শুধু সঙ্গীর ছায়া? নিজেকে ভালোবাসো, কারণ তুমি তার চেয়েও অনেক বেশি মূল্যবান যে তোমায় ঠকিয়েছে। প্রতারণা যখন সামনে আসে, সত্য তখন শক্তি হয়ে দাঁড়ায়। সাহস নিয়ে দাঁড়াও, ভালোবাসা আবার আসবে, তবে এবার সত্যরূপে।